ওরে কামরুল রে, তোরে তো বড় সাহস দিল কিরা, তুই আমার কর্মী কটা সব নিয়ে নিচ্ছিস।
এই তোর আর কি কব, তুই 6 ইঞ্চি বোতল খোর, আর মানুষ এখন প্রাকৃতিক জিনিস খাচ্ছে, সবাই বুঝতে পেরেছে যে কামরুল কি জিনিস দেয়।
তুমি বড্ড প্রাকৃতিক জিনিস করা লাগছো। হ্যাঁ, ভালো করে করছি কামরুল, তুই আমার খদ্দের কটা আজই ফেরত দিবি, নাহলে কোনো সমস্যা হবে।
কি সুন্দর কথা কচ্ছে দেওয়ানি, মনে আছে খালু বাড়ির আবদার। হ্যাঁ
এই কামরুল, তুই আমার খদ্দের কটা আজকে ফেরত দিবি। আরে তুই তো বাগানে চলালো, কারণ মাটিতে চলালো।
হ্যাঁ, তুই মাটিতে থাকা লোক, এই কারণে মানুষটারে ভুল বুঝতে পেরেছে, বোতলের ভিতর কিছু নেই, সবই লস।
শোন রে কামরুল, আমার এলাকায় চলতে হলেই আমি যা করবো তোর তাই শোনা লাগবে।
এই দুদু, আমার তামুকে কিন্তু শক্তি একটু বেশি।
ওরে কামরুল, তার মানে তুই কি বুঝাতে যাচ্ছিস আমার 6 ইঞ্চিতে হলে শক্তি নেই, যত শক্তি সব তোর তামুকে। চলে আয়, কার গায়ে কত শক্তি, চলে আয়।
শালার বোতল খোলা তামুক খোল লাগাইছে কি ঠাপায়নি।
আরে কামরুল ভাই, আমার তো বড় সব শেষ হয়ে গেল, জীবন চুদিয়ে গেল, আমার একটু নিরিবিলি ঘুমাতে হবে।
হ্যাঁ ভাই, আমি তো খেতা বালিশ আনিনি, তুমি একটা কাজ করতে পারো, আমার বাড়ি যে শান্তিতে ঘুমাতে পারো।
কত বেল বাড়া সিরিয়াস থাকা যায়, বাড়ি তো বাড়া আমারও আছে, ঘুম তো চুদিয়ে গেছে।
আরে তোমার ঘুম তুমি ঘুমাবা, আমি ঘুমালে কি তোমার ঘুম হচ্ছে?
বাপ দাদার মুখে শুনেছি তোমরা কি প্রাকৃতিক সবজি খাও, ও খাই বলে ঘুম ভালো হয়।
ও ভাই, তুমি যা শুনেছো তা সত্যি, কিন্তু আমি ভালো মানুষটা খারাপ করতে পারি না, আমি ভালো মানুষের খুব সম্মান করি।
আমি মারা একদম শেষ হয়ে গেলাম ভাই, আর একটু হলে ধ্বংস হয়ে যাবো মানে। তুমি আমার একমাত্র ভাই, তুমি ছাড়া আমার কেউ নেই, তুমি আমার কামরুল ভাই।
আরে বাড়া, তুই আমার ভাই কলি, আমি তো চাচা হই, মুখে একটু লাগাম দে।
চাচা করলে কি বাড়া মাল খাওয়া যাবে না?
রে সর্বনাশ,
ওরে চাচা, তুমি হাঁকবাও না পদ্ম ছাড়বা না, তোমার গোষ্ঠী যে মাল বেচা বংশ তা আমি মেলা আগেতেই জানি।
মাল কিন্তু আমি এমনি বেশি নেই, মাল বেচতে বেচতে ঘাস হয়ে গেছে আমার ঘাইমে, তোর কাছে মাল না বেচলে ব্যবসা আমার থাকবি না থাইমে। যা বাড়ি যা।
কোন সুমন্দিরে টেনে ধরলো, কোন সুমন্দিরে তামুক খাচ্ছে বাগানের ভিতরে, ঠাপায়নি।
ওরে বাড়া, এ তো দেখি তরল দোষী আর।
ওরে কামরুল, তুই হেনে? তোর তো মনে মনে আমি খুঁজতেছিলাম, তোর সাথে আমার মেলা কথা আছে।
হ্যাঁ ভাই, কি কোবা, আসো আসো, বসো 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 বসো।
আমার নামও টসিয়ার, আমি কোনো কিছু ফেলা দিই না, চল ভাগ করে খাই।
না ভাই, তুমি লোক সুবিধার না, তোমার সাথে মাল খাওয়া যাবি না। থাকো তুমি।